আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলকে সামরিক সহায়তা দিতে ১৭৬০ কোটি ডলার বরাদ্দের সুপারিশ। মার্কিন এই অর্থ গাজায় হত্যাযজ্ঞ চালাতে ব্যবহার হবে। এরপর জানিয়ে দিব ইয়েমেনি সামরিক বাহিনীর ঘোষণা, ইঙ্গো মার্কিন বিমান হামলা বিনা জবাবে পার পাবে না বলেছেন সারি। আরও জানিয়ে দিব ইরাক সিরিয়ায় হামলা যুক্তরাষ্ট্রের ভুল বলেছেন ইরান। এদিকে গত ২৪ ঘন্টায় ১৩০ ফিলিস্তিনি নিহত। এরপর জানিয়ে দিব ফিলিস্তিনিদের জন্য মানবিক ত্রাণে তৃতীয় চালান পাঠালো ইরান। এবং সর্বশেষ জানিয়ে দিব মালদ্বীপের জলসীমায় ভারতীয় সেনা প্রবেশের অভিযোগ, ব্যাখ্যা চেয়েছে মুইজ্জু সরকার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ইসরায়েলকে সামরিক সহায়তা দিতে ১৭৬০ কোটি ডলারে বরাদ্দের সুপারিশ। মার্কিন এই অর্থ গাজায় হত্যাযজ্ঞ চালাতে ব্যবহার হবে। ইহুদিবাদী ইসরায়েলের সামরিক বাহিনীকে সহায়তা করার জন্য মার্কিন প্রতিনিধি পরিষদের অ্যাপ্রোপ্রিয়েশন কমিটি তেল আবিবকে ১৭৬০ কোটি ডলার বরাদ্দ দেওয়ার প্রস্তাব করেছে। বিপুল অঙ্কের এই অর্থ দিয়ে ইসরায়েলের জন্য অস্ত্র এবং গোলাবারুদ কেনা হবে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন যখন দাবি করেছে যে মধ্যপ্রাচ্যে তারা উত্তেজনা নিরসনের জন্য কাজ করছে, তখন মার্কিন প্রতিনিধি পরিষদ ইসরায়েলকে এই বিপুল অর্থ সহায়তা দেওয়ার প্রস্তাব করল। সহায়তা প্রস্তাবের ধরন থেকেই পরিষ্কার যে এই অর্থ বরাদ্দ দেওয়া হলে ইসরায়েল গাজার অসহায় মানুষের ওপর আরও বর্বর আগ্রাসন এবং গণহত্যা চালানোর সুযোগ পাবে। গতকাল শনিবার মার্কিন প্রতিনিধি পরিষদের অ্যাপ্রোপ্রিয়েশন কমিটি এই বিপুল অঙ্কের অর্থ বরাদ্দ দেওয়ার প্রস্তাব উত্থাপন করে। প্রস্তাবে ইসরায়েলের বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা উন্নয়ন এবং গোলাবারুদ উৎপাদনের জন্য অর্থ বরাদ্দ দেওয়ার সুপারিশ করা হয়েছে। প্রস্তাব উত্থাপনের পর প্রতিনিধি পরিষদের রিপাবলিকান দলীয় স্পিকার মাইক জনসন বলেন, আমাদের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্রের জন্য সমর্থন প্রয়োজন এবং মধ্যপ্রাচ্যে আমাদের যেসব সেনাবাহিনী রয়েছে তারা এর আগে কখনো এত বেশি চাপে ছিল না। মাইক জনসনের তথ্য অনুসারে আগামী সপ্তাহে কোনো এক সময় প্রতিনিধি পরিষদের পূর্ণাঙ্গ অধিবেশনে এই অর্থ বরাদ্দ দেওয়ার বিলের ওপর ভোটাভুটি অনুষ্ঠিত হবে। সূত্র পার্স টুডে। ইয়েমেনি সামরিক বাহিনীর ঘোষণা, ইঙ্গো মার্কিন বিমান হামলা বিনা জবাবে পার পাবে না বলেছেন সারি। ইয়েমেনের সামরিক বাহিনী হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের সমর্থনে আমেরিকা এবং ব্রিটেন ইয়েমেনের অভ্যন্তরে যে নতুন করে বিমান হামলা চালিয়েছে তা বিনা জবাবে পার হবে না। আজ রোববার সকালে ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, ইঙ্গো মার্কিন আগ্রাসী বাহিনী ইয়েমেনের সানা, হুদাইদা, সাদা, বাইদা, তাইজ এবং লাহিজ প্রদেশের ৪৮ স্থানে বিমান হামলা চালিয়েছে।
তিনি বলেন, আগ্রাসীদের এই ধরনের হামলায় ইয়েমেনের সামরিক বাহিনী পিছু হটবে না এবং দেশের জনগণ ইহুদিবাদী ইসরায়েলের দখলদারিত্ব ও অপরাধ যজ্ঞের প্রতিবাদে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন দেওয়া অব্যাহত রাখবে। তিনি জোর দিয়ে বলেন, ফিলিস্তিনিদের প্রতি সমর্থন দেওয়ার কারণে ইঙ্গো মার্কিন বাহিনী ইয়েমেনের ওপর যে হামলা চালাচ্ছে তা বিনা জবাবে পার পাবে না। গত রাতে আমেরিকা এবং ব্রিটেনের আগ্রাসী বাহিনী ইয়েমেনের বিভিন্ন স্থানে বিমান হামলা চালায়। এতে Australia, Bahrain, Canada, Denmark, Netherland এবং নিউজিল্যান্ড সহযোগিতা করেছে। মার্কিন কেন্দ্রীয় কমান্ড বা সেন্টকম দাবি করেছে, বিমান হামলায় ইয়েমেনের সামরিক বাহিনীর ভূগর্ভস্থ বিভিন্ন অস্ত্র গুদাম, কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, drone storage and operation site, radar এবং হেলিকপ্টার ধ্বংস হয়েছে। সেন্টকম দাবি করেছে, এসব হামলার মধ্য দিয়ে ইয়েমেনের সামরিক বাহিনীর ইসরায়েল বিরোধী অভিযানের সক্ষমতা কমে আসবে। সূত্র পার্স টুডে। ইরাক সিরিয়ায় হামলা যুক্তরাষ্ট্রের ভুল বলেছেন ইরান। ইরাক ও সিরিয়ায় হামলা করে কৌশলগত ভুল করেছে যুক্তরাষ্ট্র, এমন দাবি ইরানের। দেশটির এ হামলার কারণে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়বে বলে মনে করে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। খবর বিবিসির। শুক্রবার ইরাক ও সিরিয়ার ৭টি এলাকার ৮৫টি লক্ষ্যবস্তুতে হামলা চালায় যুক্তরাষ্ট্র। এতে বেসামরিক নাগরিক সহ অন্তত ১৬ জন নিহত হয় বলে জানিয়েছে ইরাকি কর্মকর্তারা। এরপর শনিবার ইয়েমেনে হুতি বিদ্রোহীদের লক্ষ্য করে নতুন আরেক দফায় যৌথ হামলা চালায় যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। ইয়েমেনে হামলার প্রক্রিয়ায় যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি করে ইরান বলেছে, মার্কিন প্রতিশোধমূলক হামলা এ অঞ্চলে ভয়াবহ পরিণতি ডেকে আনবে। গত সপ্তাহে সিরিয়ার সীমান্তবর্তী জর্ডানের মার্কিন সামরিক ঘাঁটিতে ড্রোন হামলার প্রতিশোধ নিতে ইরাক ও সিরিয়ায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ওই হামলায় ৩ মার্কিন সেনা নিহত ও অন্তত ৪০ জন আহত হয়েছেন। হামলার জন্য ইরান সমর্থিত মিলিশিয়া জঙ্গি গোষ্ঠীকে দায়ী করে হোয়াইট হাউস। মার্কিন সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, ইরানের বিপ্লবী গার্ডস কর্পস আইআরজিসির কুদস ফোর্স এবং ইরাক ও সিরিয়ার সহযোগী মিলিশিয়াদের উপর হামলা চালিয়েছে তারা। হামলায় দূরপাল্লার বোমারু বিমানসহ বেশ কয়েকটি মার্কিন বিমান অংশ নিয়েছিল। সিরিয়ার ৪টি ও ইরাকের ৩টি স্থানে ৮৫টিরও বেশি লক্ষ্যবস্তুতে হামলা হয়েছে। তবে ইরানের মাটিতে কোনো হামলা হয়নি বলে জানানো হয়েছে। গত ২৪ ঘণ্টায় ১৩০ ফিলিস্তিনি নিহত। চলমান গাজা যুদ্ধে গত ২৪ ঘণ্টায় ১৩০ ফিলিস্তিনি নিহত হয়েছে। তাদের নিয়ে নিহতের সংখ্যা ২৭,৩৬৫ জনে পৌঁছেছে। রোববার ৪ জানুয়ারি ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। আল জাজিরা জানিয়েছে, চলমান গাজা যুদ্ধে ২৭,৩৬৫ ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া আরও ৬৬,৬৩০ জন আহত হয়েছে। এর মধ্যে গত ২৪ ঘণ্টায় ১৩০ ফিলিস্তিনি নিহত হয়েছে। সূত্রটি আরও জানিয়েছে, অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি সেনা ও বসতি স্থাপনাকারীদের হামলায় অন্তত ৩৮২ জন নিহত হয়েছে। সূত্র আল জাজিরা।
গাজা ইসরায়েল যুদ্ধ, ফিলিস্তিনিদের জন্য মানবিক ত্রাণে তৃতীয় চালান পাঠালো ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরান অবরুদ্ধ গাজা উপত্যকার যুদ্ধপীড়িত জনগণের জন্য মানবিক ত্রাণে তৃতীয় চালান পাঠিয়েছে। ইরানের রেড ক্রিসেন্ট সোসাইটির প্রধান পীর হোসেন কলিনভান আজ রোববার একথা জানিয়েছেন। তিনি বলেন, গাজায় ভয়াবহ মানবিক সংকটের মধ্যে ইরান চুপ করে বসে থাকতে পারে না। এ কারণে প্রচুর পরিমাণ ত্রাণ সামগ্রী নিয়ে ইরানের একটি জাহাজ গাজা উপত্যকার উদ্দেশ্যে পারস্য উপসাগর ছেড়ে গেছে। এরই মধ্যে জাহাজটি হরমুজ প্রণালী অতিক্রম করেছে বলে জানিয়েছেন পীর হোসেন কলিভান। ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে খাদ্য, চিকিৎসা সামগ্রী এবং ওষুধপত্র, তাঁবু, কম্বল এবং অন্যান্য জরুরি পণ্য। গাজা রেড ক্রিসেন্ট সোসাইটির পাঠানো তালিকা অনুযায়ী ইরান এসব পণ্য পাঠিয়েছে বলে জানান কলিভান। তিনি জানান, ইসলামী প্রজাতন্ত্র ইরান ও এ পর্যন্ত গাজার অধিবাসীদের জন্য 10,000 টন মানবিক ত্রাণ সহায়তা পাঠিয়েছে, যা ইরানের জন্য নজিরবিহীন। তিনি জানান, ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় গাজার অন্য আরও ত্রাণ সামগ্রী পাঠানোর চেষ্টা করছে। কলিভান বলেন, গত 7 অক্টোবর গাজার যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত ইরান দুটি জাহাজ এবং একটি কার্গো বিমানে করে ত্রাণ সামগ্রী পাঠিয়েছে। সূত্র পার্স টুডে। মালদ্বীপের জলসীমায় ভারতীয় সেনা প্রবেশের অভিযোগ ব্যাখ্যা চেয়েছে মুইজ্জু সরকার। ভারত আগামী মে মাসের মধ্যে মালদ্বীপ থেকে নিজেদের সেনা প্রত্যাহার করে নেবে বলে গতকাল শনিবার জানিয়েছে মালদ্বীপের পররাষ্ট্র মন্ত্রণালয়। দুই পক্ষের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের কয়েক দফা আলোচনার মধ্যে এ সিদ্ধান্ত হয়েছে। এর আগে গত সপ্তাহে মালদ্বীপের বিশেষায়িত অর্থনৈতিক অঞ্চলে ভারতের সশস্ত্র বাহিনীর সদস্যরা তিনটি মাছ ধরার নৌকায় করে ঢুকে পড়ার অভিযোগ উঠল। এ ঘটনায় ভারতের কাছে ব্যাখ্যা চেয়েছে মোহাম্মদ মুইজ্জু সরকার। মালদ্বীপের একজন সরকারি কর্মকর্তা বলেন, ভারতের কাছে বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে ব্যাখ্যা চেয়েছে সরকার। বডু কানেলি মাস ভেরিঞ্জি ইউনিয়ন এক্সে পোস্ট করা এক বার্তায় লিখেছে, আশুরু মা 3, নিরুসাত ও মাহরাওয়া 3 নৌযানে করে ভারতের সেনারা মালদ্বীপের জলসীমায় প্রবেশ করেছেন। ইউনিয়ন গতকাল শুক্রবার একটি ভিডিও প্রকাশ করেছে, যাতে দেখে মনে হচ্ছে ওই সশস্ত্র বাহিনীর সদস্যরা ভারতীয় উপকূলীয় রক্ষী বাহিনী। তারা মালদ্বীপের মাছ ধরার নৌকায় ছিলেন। এ সময় তাদের হাতে অস্ত্র ছিল। ওই ভিডিওতে ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর একটি জাহাজও দেখা যায়। মালদ্বীপের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, ভারতীয় সৈন্যরা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে মালদ্বীপের নৌকায় চড়েছেন। যদিও মালদ্বীপের এই অভিযোগ নিয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি ভারত। উল্লেখ্য, মালদ্বীপে ভারতের প্রায় ৮০ জন সেনা সদস্য নানা দায়িত্বে রয়েছেন। মে মাসে সেনা সদস্যদের প্রত্যাহার করে নেওয়ার পর বেসামরিক কর্মকর্তারা তাদের স্থলাভিষিক্ত হবেন বলেও উভয় দেশের পক্ষ থেকে জানানো হয়েছে। ভারতীয় সেনাদের প্রথম দলটি আগামী ১০ মার্চ এবং শেষ দলটি ১০ মে মালদ্বীপ ছেড়ে যাবে বলেও দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়।